কচুর গাটি দিয়ে এই রেসিপিটা একবার খালি আপনাকে মুহি লাগিয়ে থাকবে আজীবনের জন্য। এত স্বাদের একটা জিনিস কচুর গাটি কত বিলিতে খাইয়ে দেখছেন, এইভাবে একদিন মুরগি দিয়ে রান্না করে খাইয়ে দেখবেন।
Flashback.
আসসালামু আলাইকুম বাড়ি মুন্ডি, আপনারা আগলে কেমন আছেন? আশা করি জেলার বেলা আছেন, মুই আছি মুহূর্তের বেলা বেলার ঠেলাই নিয়ে আসি আপনাকে জন্য সিংসাং একটা recipe. তো recipe করার জন্য প্রথমে সরষের তেল নিয়ে নিচ্ছি। সরষের তেল একটু বেশি স্বাদ লাগে যে কোনো তরকারি রান্না পরের ধাপের কাজ আছে বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে দেবেন, এক গাদা পেঁয়াজ কুচো দিয়ে ব্রাউন কালার করে বাইজে এইগুলো উঠে রাখবেন, পরবর্তী এই কাজে লাগবে, মানে পরবর্তী কাজে আর কি ভাজা পেঁয়াজটা লাগবে। তার মধ্যে সুন্দরভাবে দিয়ে দেবেন গাটির একটা পোড়া পোড়ায় রে বাইজে নেবেন, কেমন জানেন বিরাউনের পর যদি কিছু থাকে সেই কালার করে বাইজে নেবেন, যত ভালো বাজবেন তত হবে, গাল ধরলেও তা থাকবে না। মানুষ কয় কচুতে গাল ধরে কেমন রে, আজারটা জামাই তা গলা ধরে না, আর কচুতে আর কি গলা ধরবে, কারণ অত কথা কর দরকার নাই। সুন্দর করে বাইজে এটা উঠে রেখে ওই একই তুকু একই কোড়ের মধ্যে আর একটা তেল দিয়ে দেবেন, তেল দিয়ে তারপরে দিয়ে দেবেন মুরগি, মুরগিরে দিয়ে একটু লবণ দিয়ে দেবেন পরিমাণ মতো, তারপরে আস্তে জালে বাজবেন, এটা বাঁচতেই থাকুক আমি আর একটা বানাই ফেলাই, মানে পরবর্তী ধাপের মশলা। আমার লাগতেছে একটা টমেটো, টমেটোটারে আমি কিন্তু ছুলে নিছি, উপরে চামড়া ছুলে লাইছি, যদি ব্লেন্ডার করেন সেক্ষেত্রে না ছুলে, মুই তো পাটাই বাট হয়ে জন্য ছুলে নিছি না, সাবা সাবা থাই যায়। তো আর লাগতেছে কি আমার জানেন সুংসাং স্টাইলে করে কাঁচা মরিচ, কাঁচা মরিচ দেওয়ার পরে বাইজে রাখা যে পিঁয়াজ ছিল সেই পিঁয়াজ দিয়ে দিলাম, অর্ধেক দিছে আর অর্ধেক দিছে, শেষে দেবে উলে আর ভালো করে সুন্দর করে ফিনিশিং করে বেটে নেবো সুংসাং স্টাইলে। পুরা তোমরা যদি অলস হও তাহলে কিন্তু তোমরা ব্লেন্ডারে করে নিতে পারো, মই এখন ব্লেন্ডারে এসব করি না বুঝছো নাকি। এখন ভালো করে কাঁচাই কোচাই নিয়ে চলে যাবো দৌড় দিয়ে কড়াইতে, এধারে যাই দেখি মুরগিটা কি সুন্দর যে বাজা হয়েছে, জলামের সুন্দর গিরান আসে। এমনি আমি দিয়ে দেবো এর মধ্যে, মানে এই মুরগির মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, অল্প অল্প পরিমাণে দেবো, যেহেতু ওই মশলাটা আছে সেহেতু বেশি পরিমাণে দিয়ে দেবে না। তা আদা রসুনটা প্রথমে কষাই নেবো, তারপরে যত রকম মশলা আসলে সব আমি ব্যবহার করবো। স্বাদ মতো আছে লবণ, হলদির গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, সবগুলো দিয়ে এটা সিংসাং স্টাইলে লাড়া ছাড়া দিতে হবে। যেহেতু কাঁচামরিচ ব্যবহার করতেছি সেহেতু শুকনো মরিচের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, আর আপনারা যদি জাল করেন তাহলে সে পরিমাণে বেশি দিতে পারেন। পরে বাইটে রাখা যে মশলাটা বানাইছিলাম না সেটা দিয়ে দিলাম, টমেটো পেস্ট মেস্ট দিয়ে এটা ভালো করে সিংসাং স্টাইলে কষাই নিতে হবে। যত ভালো কষাবেন তত স্বাদ আসবে, যে কোনো তরকারি নির্ভর করে আপনার কষানোর উপর, যত ভালো কষাবেন তত ভালো স্বাদ আসবে। তা যাক আমি একটু পানি দিয়ে কষাই নিছি সুন্দরভাবে, পানি শুনি দিয়ে না কষালে তো আবার আবে না, কি যে সুন্দর একটা গিরান বাড়াই খাতে যা কত মজা লাগে, একবার খাইয়ে দেখবেন যে ভালো না লাগে তাহলে মুরগি আমার বাসায় দিয়ে দেবেন, মুই রান্নি দেখাবানি, গোটা মশলা দিয়ে দেবেন, তারপরে কি এলাচ দিয়ে দেবেন, তেজপাতা দিয়ে দেবেন, আর গরম মশলা দিয়ে টিয়ে তারপরে কচুর গাটি দিয়ে দেবেন, ডাইলে ডাইলে দিয়ে ভালো করে সিংসাং স্টাইলে মিশিয়ে মিশিয়ে কষাই নেবেন। বাবু যারা খায় না কচুর গাটি তাকে বেড়াইতে সামনের পরে দিবি আর কবি রে কি খাইয়ে কি যে সুন্দর জিনিস রে, যারা কচুর গাটি খায় না তারা কচুর গাটির মালা বানায় গলায় নিয়ে গলবে, কি সুন্দর একটা recipe. তো এখন পরিমাণ মতো না, একদম ভালো মতো ওটার মধ্যে দিয়ে দিচ্ছি, একবার জলের পানি দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে, মাঝখানে যাইয়ে তখন বগর বগর করবে তখন কাঁচামরিচ দিয়ে দেবো। শেষের দিক কি করবো জানেন নি, কোনো খাইয়ে টেয়ে দিয়ে আবো না, মোর বাসায় এনে ভাত নাই বুঝছেন নাকি। তারপর কথা খান হচ্ছে কি ভাই যে পেঁয়াজটা আসলে না সেটা দিয়ে লাস্ট ফিনিশিং করে দিয়ে দিলাম, রান্দা আমার শেষ হয়ে গেছে বুঝছেন। জল মোল আর কিছুটা না মানে এমনি দিয়ে দিলে নিয়ে যাবেন মেলাখানি। আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর রানলি আমার একটু জল বাটিতে দিয়ে যাবেন।